Morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি সুদীপার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে গিয়ে বাবা লোকনাথ ঠাকুরের পুজো, আমাদের ইনভাইট আছে, আমরা সেখানেই যাব। তো তোমরা পুরো দিনের ব্লগটা আজকে দেখতে থাকো। আর সোনাকে আমি এখন ফ্রেশ করিয়ে খাইয়ে নেব। তো চলো একটু পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এখন বাজে দুপুর দুটো। দেখো আমি আর সোনা পুরোপুরি রেডি হয়ে গেছি, আর ওইদিকে ওর ঠাম্মি আর বম্মা রেডি হচ্ছে। তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ ওদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াও স্টার্ট হয়ে গেছে। খাওয়া দাওয়া তো একটা থেকে শুরু করে দিয়েছে, আর আমাদের একটু দেরি হয়ে গেল কারণ সোনা ঘুমোচ্ছিল। স্নান টান করে তারপর ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দিলাম, পুরোপুরি রেডি করে এখন আমরা সবাই বেরিয়ে পড়ব রুমে তালা দিয়ে। তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আর আমরা কিন্তু খুব মজা করতে করতে যাচ্ছি, কারণ দিদি যদি আসে তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে আমার মানে আমাদের খুবই মজা হয়। একা একা থাকি তো বাড়িতে ভালো লাগে না, দিদি যখনই আসে আমরা খুবই মজা করি। তো দেখো ফাইনালি আমরা পুজোর ওখানে চলে এসেছি। তো বাইরে ওয়েট করছি, ভেতরে মানে প্রচণ্ড ভিড়, অনেক লোক হয়েছে। তো আমরা ওই ঠাকুর দেখতে যাব, বাবা লোকনাথকে প্রণাম করব, কিন্তু যাওয়ার জায়গাই পাচ্ছি না, অনেকটা ভিড়। আর ওইদিকে মা, দিদি, সোনা ওদিকে গল্প করছে একটা মাসির সঙ্গে। তারপরে যেই কাকিমাটার বাড়ি পুজো হচ্ছে সেই কাকিমাটা বেরিয়ে আসলো আমাদেরকে দেখে, নিয়ে যাবে ঠাকুরের ওখানে। আর সোনা দেখো, সোনার ভালোই লাগছে না, গরম লাগছে, এই জন্য চুপ করে আছে ওর জেম্মার কোলে। আর তোমরা হয়তো ভাবছো যে আমি ভিডিওগুলো এত লেটে কেন দিই, কারণ লোকনাথ পুজো তো অনেক আগেই হয়ে গেছে। কারণ কি বলতো, আমার শরীরটা অত ভালো নেই, আমি যেদিন পারছি সেদিনই ছাড়ছি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার ভিডিওগুলো সব দেখবে তোমরা, তারই অনুরোধ রইল তোমাদেরকে। তারপরে দেখো সোনা এদিকে মুখটা কেমন করে আছে, হাতেও পাখা নিয়ে আছে, কারণ ওর একটু পরপর প্রচণ্ড গরম লাগে, ঘেমে যায়। অনেক লোক দাঁড়িয়ে অপেক্ষা করছে। আর এদিকে দেখো রান্নাবাড়ি চলছে।
একটা পুচকু দেখো আমার সোনাকে দেখছে ঘুরে ঘুরে, আর সোনা ওকে দেখছে তাকিয়ে তাকিয়ে। তারপরে দেখো কাকিমাটা এসছে, আমাদেরকে নিয়ে গেল, বললো যে চলো ঠাকুরের ওখানে, তোমরা ঠাকুর দেখবে। তা আমরা যাচ্ছি, আর এখানে সবাই খেতে বসছে। তারপরে দেখো আমরা রুমের ভেতরে ঢুকে পড়লাম, যেখানে ঠাকুর বসিয়েছে সেখানে গেলাম। আর ঠাকুরকে এত মালা পরিয়েছে সবাই যে ঠাকুরের মুখই দেখা যাচ্ছে না, পুরোপুরি একদম ফুল দিয়ে ঠাকুরটাকে ভরিয়ে দিয়েছে। তারপরে দেখো আমি প্রণাম করতে যাব, মা বললো যে সোনাকেও নিয়ে যা প্রণাম করিয়ে দে। আমি কিন্তু ওকে কোনোদিন প্রণাম করাইনি, মাই করিয়েছে। এই প্রথমবার আমি ওকে আজকে প্রণাম করাবো ঠাকুর। তো সোনাকে আমি শুইয়েই দিলাম। আর সোনা দেখো শুয়ে কি সুন্দর থাকে, মানে ওর অভ্যাস হয়ে গেছে, যেখানেই নিয়ে যায় ওর ঠাম্মি ঠাকুর দেখলেই ওকে শুইয়ে দেয়। তারপর দেখো আমি একটু আশীর্বাদ দিয়ে দিলাম ঠাকুরের ওখান থেকে নিয়ে। আর এই দিদিটা বলছে যে বাহ, তোমার মেয়ে তো খুব সুন্দর শুয়ে থাকে ঠাকুরের সামনে। তারপর আস্তে আস্তে ঘরের ভেতরে ভিড় হয়ে গেল, আমরা বেরিয়ে পড়লাম। দেখো খাবার এইখানে চলে এসেছি, কিন্তু এখানে দেখছি দুটো সিট আর আমরা আছি তিনজন, মানে কোথায় বসবো বুঝতে পারছি না। তারপরে ওই ঠাম্মিটা উঠে গেল, আর একটা সিট পেয়ে গেলাম, তো আমরা তিনজনে বসে গেছি। আর সোনা দেখো ওর বম্মার কোলে, সোনার তো ভালো লাগছে না, এদিক ওদিক করছে। আর দেখো মুখটা কেমন করে আমার সোনা। ফাইনালি আমাদের প্লেট চলে আসলো, দিয়ে দিল কচুরি, আর দিয়ে দিচ্ছে সুজির হালুয়া আর কাবলি ছোলা, পটল, আলু দিয়ে একটা সবজি করেছে। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এর সঙ্গে ছিল পাঁপড়, চাটনি, মিষ্টি, দই। সোনাকে আমি একটু সুজির হালুয়াটা খাইয়ে দিলাম, দেখো সোনা খাচ্ছে। আমরা সবাই মিলে খাচ্ছি, কিন্তু সোনাকে নিয়ে একটু অসুবিধা হচ্ছিল খেতে। তারপরে দিদিভাইকে বললাম যে সোনাকে মায়ের কাছে দাও, তারপরে তুমি খেয়ে নাও, তারপরে মা খাবে। আর আমরা খেতে বসে এত হাসি, মানে দিদি থাকলে যা হয় প্রচণ্ড হাসাহাসি হয়। আমরা দুজন যেখানেই থাকবো সেখানেই হাসে হেসে মাতিয়ে নিই। আর সোনাকে আমি একটু পরপর খাইয়ে দিচ্ছি। তারপরে দেখো সোনাকে মা নিয়ে নিয়েছে, আর দিদি আর আমি এদিকে খাচ্ছি আর হাসাহাসি করছি। আর দেখো এদিকে আমি এখন পাঁপড় খাবো। পাঁপড়টার কি অবস্থা যেন, পুরোপুরি একদম নরম হয়ে আছে।
এটা কিন্তু পাঁপড়, লুচি না, মনে হচ্ছে আমি লুচি খাচ্ছি। আর এটা বলে হাসছি যে পাঁপড়গুলো একদম লেতিয়ে গেছে। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা কাকিমাকে বলে বাড়ি চলে আসছি। মা দেখো সোনাকে নিয়েছে, মা আর দিদিভাই সোনাকে নেয়, আমি সোনাকে নিয়ে কোথাও যেতে বা আসতে পারি না, কারণ ওরাই নেয়, আমাকে আর সোনাকে নিতে হয় না। আর আমি ভিডিওগুলো আমিই করি। তো দেখো বাড়ির কাছেই চলে এসেছি, এই যে আমাদের শীতলা মায়ের মন্দির। দিদি দেখো আগে আগে যাচ্ছে আর মা আর সোনা পিছে, তার পেছনে আমি। তারপরে দেখো শেষমেশ আমাদের গলিতে আমরা ঢুকেই পড়লাম। আর দিদি আগে আগে চলে গেল, কারণ আমাদের রুমটা তালা দেওয়া আছে, খুলতে হবে। সোনার পাপা এখনও আসেনি, আমরা এক ঘন্টার ভেতরে বাড়ি চলে এসেছি। তার একটু পরেই সোনার পাপা চলে এসেছে বাড়িতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে নেবে, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তবে দেখো মা ঘরটা খোলার চেষ্টা করছে সোনাকে নিয়ে, কিন্তু সোনাকে নিয়ে একটু অসুবিধাই হচ্ছে ঘরটা খোলার। তারপরে দেখো দিদি হাত ধুয়ে চলে আসলো, এখন সোনাকে নিয়ে নেবে, তারপরে মা দরজাটা খুলবে, কারণ সোনাকে নিয়ে পারলো না। আমি বললাম যে তুমি পারবে না সোনাকে নিয়ে, তবু চেষ্টা করলো কিন্তু পারলো না। আর সোনা দেখো ভাবছে যে কখন আমি ঘরে যাব, কখন একটু ফ্যানের হাওয়া খাবো, কারণ সোনার প্রচণ্ড গরম লাগছে। আর আমার সোনার গা প্রচণ্ড গরম, মানে একটু পরপরই ঘেমে যায়, পাখার নিচে থাকলেও ঘেমে যায়। তো দেখো ও দেখছে যে ওর ঠাম্মি কতক্ষণে দরজাটা খুলছে। তো ফাইনালি আমাদের রুমের দরজা খুলে গেল, এখন আমরা রুমে চলে যাব। তারপরে সবাই ফ্রেশ হয়ে একটু শুয়ে পড়বো, কারণ রৌদ্রের ভেতরে গেছে অনেকটা ক্লান্তি হয়ে গেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এ পর্যন্তই রইল, টাটা।